সাজানো আমি 2 মিনিটে বন্ধ করে দিতে পারি, বিধায়কের হুমকিতে সাময়িক উত্তেজনা ছড়ালো কেওটা ত্রিকোণ পার্ক এলাকায়। সরিয়ে দেওয়া হলো কলাগাছ। ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা আজ হুগলিতে তৃতীয় দিন। চুঁচুড়া ঘড়ির মোড় থেকে পদযাত্রা শুরু হয়ে যাবে বাঁশবেড়িয়া ত্রিবেণী। পদযাত্রায় অংশ নেওয়া ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি সহ বাম যুব নেতৃত্বকে সম্বর্ধনা দেওয়া চলছে বিভিন্ন জায়গায়। পদযাত্রা যে রাস্তা দিয়ে যাবে সেই পথ সাজানো হয়েছে পতাকা ফেস্টুনে। কেওটা ত্রিকোণ পার্ক এলাকায় তৃণমূলের একটি তোরণ দ্বার ঢাকা পড়ে যুব পতাকার কলাগাছে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার প্রতি বছর ডিসেম্বরের শেষে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন চুঁচুড়া মাঠে। তারই প্রচারে হুগলি চুঁচুড়া শহর জুড়ে তোরণ করা হয়েছে। তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অসিত মজুমদারের ছবি রয়েছে সেই তোরণে। ডিওয়াইএফআই এর কলাগাছে ছবি ঢাকা পড়তেই খবর যায় বিধায়কের কাছে। গাড়ি নিয়ে পৌঁছে যান ত্রিকোণ পার্ক। তোরণের সামনে থেকে কলাগাছ সরাতে বলেন। বিধায়ক কি বললেন?
হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে, অবিলম্বে স্বচ্ছভাবে স্থাপনার বিরুদ্ধে ঘটে যাওয়া সরকারি নাইনসাফির বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলা দিয়ে। আসুন এই ইনসাফ যাত্রায় পা মেলাই।
আপনারা তো দেখতে পেলেন আমার এখানে গেট, এখানে এই গেটকে বন্ধ করে দুধারে দুটো কলা গাছ আর ওদের ডিওয়াইএফের ফ্ল্যাগ দিয়ে আটকে দিয়েছে। এরা ইনসাফ যাত্রা করছে করুক, বাংলার ইনসাফ মানুষ ওদের শূন্য করে দিয়েছে। ওরা বর্ধমানের সাইবাড়িতে ছেলেকে মেরে তার রক্ত মাকে খাইয়েছিল। এরা মরিচঝাঁপিতে উদ্বাস্তুদের মেরেছিল, আনন্দ মার্কেটে 17 জনকে পুড়িয়ে মারিয়েছিল, 54,000 কলকারখানা বন্ধ করেছিল আর বাংলার পরিবেশকে অশান্ত করেছিল। এরা ইনসাফ চাইছে, এদের ইনসাফ মানুষ শূন্য করে দিয়েছে। ইনসাফ এরা কোনোদিন পাবে না। আর শুভেন্দু ব্যানার্জি, রাম আর বাম এক হয়েছে, মানুষ বুঝবে, 24-এ যোগ্য জবাব দেবে।
কি বলবেন আপনি?
এখানে একটা আজকে ইনসাফ যাত্রা চলছে গত 3 নভেম্বর থেকে সারা পশ্চিমবাংলা জুড়ে। সেইখানে দাঁড়িয়ে থেকে সারা রাস্তা জুড়ে এখান থেকে পদযাত্রা যাবে, সাজানো হয়েছে। সেই সাজানোয় একটা কলা গাছেরকে কেন্দ্র করে কিছু সাজানো হয়েছিল। ওদের আপত্তি যে ওদের একটা তোরণ আছে, ফুটবল খেলা হবে দুটো মাঠে, তার তোরণ নাকি ঢাকা পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। আমরা সকালবেলা, রাতেরবেলা লাগিয়েছে, সকালবেলা এসেই আমরা কাউন্সিলরকে বলেছি যে এটা আমরা, আপনাদের যদি অসুবিধা থাকে আমরা সরিয়ে দিচ্ছি। তো বললো এমএলএ আসবে, তারপর আমরা কথা বলছি। তারপর আমরা সরিয়ে দিচ্ছিলাম যাতে কোনো অসুবিধা না হয়, শান্তিপূর্ণভাবে যাতে পদযাত্রা হয়, যাতে কোনো সমস্যা না হয়। তারপরে এমএলএ এসে তো দেখতে পাচ্ছেন কি বললো না বললো, আপনারাও দেখেছেন, আমরাও দেখছি। ওরা বলছে আমরা অশান্তি চাই, আমাদের পদযাত্রা, আমাদের কর্মসূচি সেটা শান্তিপূর্ণভাবে হোক, এটাই আমরা চাই, যাতে কোনো গণ্ডগোল না হয়। এই হচ্ছে বক্তব্য।
কেন্দ্রে তো জোট করতে চাইছেন তো?
না, পশ্চিমবাংলায় বিজেপি এবং তৃণমূলের সাথে কোনো জোট হবে না। আমাদের পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এটা প্রকাশ্যে বলে দিয়েছে।
আপনার নামটা?
আমি গুরুদাস ব্যানার্জি, সিআইটিইউ হুগলি জেলার সেক্রেটারিয়েট মেম্বার।